এখন আপনি নেগেটিভ আছেন আপনি এই শক্তি প্রয়োগ করেন না বল আপনার বল নিজের বলে এগিয়ে যান আপনি একদিন দেখা যাবে অবশ্যই আপনি এই চেয়ারে বসতে পেরেছেন এবং আপনার যদি আরও বড় আশাও থাকে সে আশাও পূর্ণ হবে কাউকে গডফাদার হিসেবে ধরে নয় কাউর লেজুর ভিত্তি করেও ওঠোনা কাউ কাউকে পদ লেহন করা নয় কাউকে দেখিও নয় আপনাকে এগিয়ে যেতে হবে আপনার নিজের যুগেতার আমরা বাঙালি আমরা খুব দ্রুত ভুলে যাই সব কিছু তাই আপনার এইসব কথা বলে যেব যেমন আপনাকে বলতো নিপুণ হেরে গেছে না বাংলাদেশে পির্যাদা নিপুণকে হারিয়েছে এখন বলে না পীরজাদা হারেনি নিপুণ তার স্বভাবের জন্য হারিয়েছে এটা আমার প্রকাশটা হয়েছে এটি হল আমার সবচেয়ে বড় কথা নিপুণকে বলবো সঠিক রাজনীতি করুন সঠিকভাবে শিল্পীদের পক্ষে কাজ করুন এই শিল্পীরা আপনাকে চেয়ারে বসাবে ক্ষমতা বাংলাদেশে ঘুরে দাঁড়ায় বাংলাদেশে সবসময় ঘুরে দাঁড়ায় এই যে দেখুন আমি রাজনীতির কথা বলছি বিএনপি কিন্তু আওয়ামী শেষ করে দিয়েছিল পনেরো বছর সতেরো বছর পরে কিন্তু ধরে তারা ক্ষমতা নাই এখন কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে এবং আগামীতে কিন্তু সরকার গঠন করতেও পারে বিএনপি সতেরো বছর পর নিপীড়িত হয়ে সে ঘুরে দাঁড়াচ্ছে নিপুণ যে ঘুরে দাঁড়াতে পারবে না সে যে ভুল স্বীকার করে এই শেখ হাসিনা কিন্তু বলেছে আমাকে একুশ বছর ক্ষমতা বাইরে গেছে না আমি মার্চে সব আমাদের আবারই নির্বাচন করেন প্রথম নির্বাচনে সে ভালো করেছে পরে কিন্তু সে যখন দেখেছে এটা তার কেনা একটা গদি হয়েছে তখন কেন তাদের কারণে আমি সচিব হতে পারিনি আমি স্নেহার সচিব হতে পারি না বিটিপিতে পনেরো বছর আমি একটা নাটক করতে পারিনি অভিনয় করতে পারিনি আমার নাম কেটে দেওয়া হয়েছে তাই নিপুণও দাঁড়াতে পারবে নিপুণের প্রতি আমার অনুরোধ ক্ষমতা দিয়ে নয় লভিং দিয়ে নয় গডফাদার দিয়ে নয় শিল্পীদের প্রতি ভালোবাসা দিয়ে আপনি এগিয়ে যান তাহলে আপনি একদিন জয়ী হবেন মানে সাইমন কেন নিপুণের প্যানেল থেকে সরে গেল এটা রাজনীতিতে আমি বের করছি আমরা তো বের করেছি নিপুন যখন ডিপজল ভাইকে বলল যে আপনি হবেন সভাপতি এবং সাইমনকে বলল তুমি হবে সেক্রেটারি কারণ জায়দ খুব বুদ্ধি কোনো বুদ্ধি চাল আছে হ্যাঁ সে ভাবল নিপুনকে তার লুক দিয়ে কথা এবং নিপুণ যে এত দূর গিয়েছে ওই সুমিলেশনের সময় সাইমন কিন্তু অনেক ভূমিকা পালন করতো সাইমনের ব্রেন কিন্তু ভালো তখন নিপুন তা ইয়ে মানে জায়গা থেকে টুক দিয়ে তাকে সাধারণ সম্পাদকের পদ দিল এবং ভাইকে সাধারণ দিয়ে এটা নিপুণ জানতে জানার পর সে সাইমনকে ফেরানোর চেষ্টা করলো পারল না সে আবার উল্টা ভূমিকায় সে গেল যে সে যোগাযোগ করল ইয়ের সাথে মানে মিশা সদকের ভাইয়ের সাথে যে ভাই আপনি আমার সভাপতি হবেন আমি সেক্রেটারি মিশা সদকের ভাই গোপনে বলে আমি জানি সত্য কিনা সেও রাজি হয়ে গেল তখন একটা খেলা জমবে হ্যাঁ রাজি হয়ে গেলে লোকে বলে তখন দেখলো যায় যে না যদি মিশা জায়গা ফাইটাররা ওদিকে যাবে তাহলে এখানে আমরা জিততে পারবো না তখন সে বলল যে না ই ভাই মানে দেবজল ভাই সভাপতি সেক্রেটারি এটা মিশা তখন একটা ব্যাক মারলো যে না আমি সেক্রেটারি আমি সভাপতি হইলে আমি সভাপতি পরে সে সভাপতি সেক্রেটারি হলো হলো মানে দেবজল ভাই আর এই দিয়ে মানে কপাল ভাঙলো সাইমনের